আসসালামু আলাইকুম, গোল্ডেন কৃষি পার্টসের পক্ষ থেকে খামারি ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা দুই হাজার পঁচিশ সালে যে আপডেট ঘাস কাটার মেশিন আসার কথা ছিল সেটা দুই হাজার চব্বিশে নিয়ে চলে আসছি। এই যে আমাদের সে তিন তিন ধরনের মেশিন, নন কনভেয়ার, কনভেয়ার ও কম্বাইন্ড মেশিন। এছাড়াও আমাদের গোডাউনে আপনারা মাঠে ঘাস কাটার মেশিন আমাদের কাছে আসে, আপনারা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের এই নন কনভেয়ার মেশিন, যেটাতে ভিতরে রোলার লাগানো আছে, ঘাস দিলে অটোমেটিক ভিতর দিকে টান দিয়ে নিয়ে নেবে। আর এটা লিফট সিস্টেম, এলোমেলো খড় আর আটি বান্ধা খড়, ভুট্টা গাছ ইত্যাদি আপনার এই মাধ্যমে সাইলেজ করতে পারবেন। আর এইদিকে এটা হচ্ছে গবাদি পশু যারা খামারি ভাইদের জন্য এটা একটা উপযুক্ত মেশিন, খুবই একটা মেশিন, এটা মানে সময় বাঁচবে আপনাদের জন্য। এটা এটা টু ইন ওয়ান মেশিন বলে থাকি আমরা। এই মেশিনটা এক পাশে আছে, খাদ্য গুঁড়া করতে পারবেন, দানাদার খাদ্য গুঁড়ো করতে পারবেন। আর এইদিকে হচ্ছে আপনার লিফট সিস্টেম, এটা হচ্ছে কনভেয়ার লিফট সিস্টেম। এটা নন কনভেয়ারও পাওয়া যায় আমাদের কাছে, যেটা চাবেন সেটা আমরা দেবো। আর আপনার এই মেশিনে যে পুলিটা ব্যবহার করছে এটা হচ্ছে অটো পুলি, আপনাদের খুলতে হবে না, খুব অনায়াসে সহজে কাটতে পারবেন। আর এই মেশিনে আপনার যে ব্লেডটা ব্যবহার করছে এটা একশো পার্সেন্ট স্টিল ব্লেড, এর প্রত্যেকটা প্রিমিয়াম একশো পার্সেন্ট স্টিল প্রিমিয়াম। এছাড়াও আমরা যে মোটরটা ব্যবহার করছি আপনার একশো পার্সেন্ট তামার মোটর। আপনার আমাদের মেশিন যদি এই মোটর যদি একশো পার্সেন্ট তামার না হয়, আমাদের মেশিন মোটর ফেরত নেবো আমরা। আর আমাদের এই মেশিন বাজারে আপনারা অনলাইনে অনেক মেশিন দেখেন, আমাদের মতো সেম মেশিন দেখেন, আমাদের কাছ থেকে কেন নেবেন এই মেশিন? এই জন্য নেবেন যে আমাদের মেশিন ওজন বেশি, আপনি ওজনে হালকা দাম কম, কিন্তু সেটা কি দুই চার বছরের মধ্যে নষ্ট হয়ে যাবে। আর একটি মেশিন বারবার কেনা আপনাদের পক্ষে দুঃসাধ্য ব্যাপার। আমাদের মেশিন ওজন বেশি, টেকসই বেশি, ওই মানে ওই মেশিনের থেকে আমাদের মেশিন কিছুটা হলেও দশ বছর বেশি লাস্টিং করবে, আমাদের মেশিন ভালো চলবে। আর আমাদের এই মেশিনের সিস্টেম হচ্ছে লং, নিউট্রাল, শর্ট। এটা হচ্ছে লং, গরুর জন্য কাটতে পারবেন, এই মাঝখানে নিউট্রাল আর শর্ট, এটা হচ্ছে ছাগলের জন্য আপনি ছোট ছোট সাইজ করতে পারবেন, সাইলেজ কোয়ালিটি ছাগলের জন্য করতে পারবেন। এটা এই দেখেন সিস্টেম করা আছে, ডিজিটাল সিস্টেম করা আছে, আপনি ব্লেড ধার দিতে পারবেন। লিফট সিস্টেম কনভেয়ার দিয়ে আপনাকে ঘাস কাটা দেখাচ্ছি, ও নন কনভেয়ার দিয়েও আমরা ঘাস কাটা আপনাকে দেখাবো।
দেখেন খুব অল্প সময়ের মধ্যে কত বিচলি কেটেছে আমরা দেখেন। আর এত সুন্দর সাইজ, একদম এক ইঞ্চি সাইজ আপনার। এটা হচ্ছে গরুর জন্য কাটি আমরা, আমরা সাধারণত গরুর জন্য ভিডিও করছি আপনার। এছাড়াও আপনার ছোটো সাইজ যদি আমি শর্ট কাটতাম, এটা হচ্ছে আপনার ছাগলের জন্য কাটতাম। এছাড়াও আমাদের মোবাইল স্ক্রিন আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সারা দেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের মোবাইল নাম্বারে। আমাদের শোরুম গোল্ডেন কৃষি পার্টস, মুন্সি সুপার মার্কেট, ঝিনাইদহ। আসসালামু আলাইকুম।